আজকে গোমতী কোপারেটিভ মিল্ক ইউনিয়নের উদ্যোগে আমাদের একশো পঁয়ষট্টিটি দুগ্ধবাহী সমিতি আছে, যার দ্বারা আমাদের এই গোমতী ডায়েরি চলে। সেখান থেকে দুজন করে প্রতিনিধি এসে আমাদের আজকে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রশিক্ষণের মধ্যে আমাদের বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা হবে। তার মধ্যে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলি যারা কৃষক আছেন, যারা গোপালন করেন, তাদের স্বার্থে কি কি স্কিমগুলি আছে সেই বিষয়ের উপর চর্চা হবে। যেমন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে ছয় হাজার টাকা করে প্রতি কৃষক যারা গোপালন করেন তাদেরকে প্রতি বছর ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এই বিষয় আছে। আমাদের গোকুল মিশন আছে, যেটা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট সেখানে অনুদান দিয়ে থাকেন এবং সেখানে পঁচিশ লক্ষ টাকা সাবসিডি আছে। এই ধরনের যে প্রকল্পগুলি আছে সেগুলি বিস্তারিত আলোচনা হবে। আমাদের গোমতীর যে প্রোডাক্টগুলি তৈরি হয় সেটাকে বাজারজাত তো আছে, তা সত্ত্বেও আরও যাতে কী করে বাজারজাত করা যায়, যেমন সাত আট প্রকার মিষ্টি তৈরি হচ্ছে, তিন কোয়ালিটির দুধ আছে, তিন কোয়ালিটির দই আছে, আইসক্রিম আছে, পনির আছে, ঘি আছে, এই সমস্তগুলি বাজারজাত যাতে আরও বেশি করে করা যায়। এবং আমাদের যে প্রধানমন্ত্রীর যে নারা আত্মনির্ভর ভারত, সে আত্মনির্ভর ভারত তখনই সফল হবে যখন আমাদের গ্রামীণ এলাকার যারা কৃষক, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের যতক্ষণ আমরা উন্নতি উন্নয়ন করতে পারবো তবে আত্মনির্ভর ভারত সম্ভব। আর এই সংকল্প নিয়ে আজকে আমরা আত্মনির্ভর ভারত গড়তে যাচ্ছি এবং আমাদের প্রত্যেকটা এই সমিতির যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আজকে এসেছেন তাদের আজকে এসে প্রশিক্ষণের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাপনায় আমাদের বোর্ড অফ ডাইরেক্টর আছেন পাঁচজন, আমি চেয়ারম্যান আছি, এমন আমাদের একজনকে সমিতির থেকে একজনকে আজকের এই সভার সভাপতিত্ব করা করা হয়েছে। তো আগামী দিনে আমরা গোমতী ডায়েরি কিভাবে উন্নতি করা যায় সেই লক্ষ্যে আজকে আমাদের এই প্রশিক্ষণটা চলছে। এবং আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যে প্রকল্পগুলি নিয়ে মানুষের কাছে যাতে নিয়ে যেতে পারি, সবাই যাতে এই সুবিধাগুলি ভোগ করতে পারে, তার জন্যে আজকে আমাদের এই।